জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আগামী ৩রা ফেব্রুয়ারি সোমবার পালন করা হবে সরস্বতী পূজা। এই দিনে সকল ছাত্রছাত্রীরা মেতে ওঠেন মা সরস্বতীর পূজা আরাধনায়। দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, অন্নপূর্ণা পূজা ও কাত্যায়নী পূজা শেষ হলেই আসে নতুন বছরের প্রথম দিকে আরও একটি উৎসব, আর সেটি হলো বিদ্যার দেবী মা সরস্বতীর পূজা। আর ৮ থেকে ৮০ সবাই কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে এই পূজার জন্য। তবে এই পূজার জন্য বিশেষ করে আগ্রহী থাকেন বিদ্যার্থীরা। তারা সকাল থেকে উঠে উপবাস থাকেন বাগদেবী অর্থাৎ মা সরস্বতী দেবীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। বন্ধুরা, এই পুষ্পাঞ্জলি দেওয়ার সময় আপনাদের এই শক্তিশালী উপায়টি করতে হবে তুলসী পাতা দিয়ে। বন্ধুরা, এই উপায়টি করলে দেখবেন পড়াশোনায় মনোযোগ বসবে, আর এই উপায়টি করলে আপনাদের জীবনে সফলতা আসবে, কর্মে সফলতা আসবে, আপনারা প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, এই উপায়টি কিভাবে করবেন সমস্ত কিছুই আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে মনে ভক্তি রেখে জয় মা সরস্বতী দেবীর জয় লিখতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, শীতের শেষে বসন্তের আগমনে সরস্বতী পূজার দিন গোনা শুরু হয়ে যায়। শাস্ত্র মতে মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে পালন করা হয় বিদ্যা ও সঙ্গীতের দেবী মা সরস্বতীর পূজা। এই দিনটিকে শ্রী পঞ্চমী, বসন্ত পঞ্চমী বা জ্ঞান পঞ্চমীও বলা হয়। বন্ধুরা, আগামী ৩রা ফেব্রুয়ারি সোমবার সরস্বতী পুজোর দিন নিষ্ঠা ভক্তি সহকারে মা সরস্বতী দেবীর পূজা করবেন। আচ্ছা, ছাত্রছাত্রীরা এই উপায়টি অবশ্যই করার চেষ্টা করবেন। এই দিনে বই, খাতা, পেন এবং বাদ্যযন্ত্রর পূজা করবার রীতি রয়েছে। বসন্ত পঞ্চমীর পর থেকেই শীত ঋতুর অবসান আর আর বসন্ত ঋতুর আগমন ঘটে। এই পবিত্র দিনে অনেক বাড়িতে শিশুদের হাতে খড়ি দেওয়া হয়। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন আর ঘুম থেকে উঠে সবার প্রথমে আপনাদের হাতের তালুর দর্শন করবেন, কারণ আমাদের হাতের তালুতেই মা সরস্বতী দেবী বাস করেন। তাই সকালে উঠে নিজের হাতের তালু দেখা মানে মা সরস্বতী দেবীকে দর্শন করা হয়ে যায়। সরস্বতী পূজার দিন হলুদ রঙের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই এই দিন হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন। হলুদ রঙের বস্ত্র পরে সরস্বতী পূজা করা উচিত। এর ফলে বাগদেবী অত্যন্ত প্রসন্ন হন। সরস্বতী পুজোর দিন মা সরস্বতী দেবীকে হলুদ রঙের বস্ত্র অর্পণ করুন। হলুদ রঙের ফুল, হলুদ রঙের মিষ্টি অবশ্যই অর্পণ করবেন। হলুদ রঙের ফল ফুল অর্পণ করবেন। সাদা ফুল মা সরস্বতীও কিন্তু প্রিয়, তাই মায়ের পুজোয় সাদা রঙের ও হলুদ রঙের ফুল অর্পণ করবেন। বন্ধুরা, শাস্ত্র মতে মা সরস্বতী হলেন বিদ্যা ও জ্ঞানের দেবী। জ্যোতিষশাস্ত্র অনুসারে সরস্বতী পূজার দিন মা সরস্বতী দেবীকে বই খাতা অর্পণ করলে বুধ গ্রহ মজবুত হয়। একজন মানুষের কুণ্ডলিতে বুধ গ্রহের কোনো দোষ থাকলে সেই দোষ কেটে যায়। সরস্বতী পূজায় মা সরস্বতী দেবীকে হলুদ রঙের চন্দন, হলুদ ফুল, হলুদ রঙের মিষ্টি ভোগ অর্পণ করবেন। এতে মা সরস্বতী অত্যন্ত প্রসন্ন হন ও বৃহস্পতি গ্রহ মজবুত হয়। বসন্ত পঞ্চমীর পবিত্র দিনে যাদের প্রয়োজন রয়েছে, গরিব দারিদ্রতা মানুষদের বিদ্যার সঙ্গে সম্পর্কযুক্ত সামগ্রী দান করুন। এতে ছাত্রদের পড়াশোনায় একাগ্রতা বাড়ে। বন্ধুরা, প্রত্যেক বছর বসন্ত পঞ্চমী তিথিতে মা সরস্বতীর পূজা করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে জ্ঞানের দেবী মা সরস্বতী আবির্ভূতা হয়েছিলেন। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন যদি এই উপায় করতে পারেন, তাহলে মা সরস্বতীর আশীর্বাদে আপনার জীবনে, আপনার শিক্ষা জীবনে ও কর্মজীবনে উন্নতি হবে নিশ্চিত। যদি আপনার কেরিয়ারে উন্নতি দেখতে চান, তাহলে সরস্বতী পূজার দিন এই উপায়টি করতে ভুলবেন না। বন্ধুরা, মা সরস্বতী পূজার দিন হলুদ রঙের বস্ত্র মা সরস্বতী পুজোয় অবশ্যই কিন্তু মাকে অর্পণ করবেন। হলুদ রঙের ফল, হলুদ রঙের মিষ্টি মা সরস্বতী দেবীকে অর্পণ করলে দেবী অত্যন্ত প্রসন্ন হন এবং নিশ্চিত রূপে আপনাদের কর্মজীবনে উন্নতি আসবেই। বন্ধুরা, বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর দিন আপনারা কিন্তু মা সরস্বতী দেবীকে আমের ফুল অর্পণ করবেন।
সরস্বতী পুজোর দিন মা সরস্বতী দেবীকে আমের ফুল অর্পণ করবার রীতি রয়েছে। বেসনের লাড্ডুও মা সরস্বতী দেবীকে অর্পণ করবেন। দেখবেন প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবেন। আর অবশ্যই পড়াশোনায় আপনাদের বুদ্ধি কিন্তু তীক্ষ্ণ হয়ে উঠবে। বন্ধুরা, আপনারা কিন্তু এই মা সরস্বতী দেবীকে যদি আমের ফুল অর্পণ করতে পারেন তাহলে কিন্তু জ্ঞান বুদ্ধি আপনারা লাভ করতে পারবেন। সরস্বতী পুজোর সময় মা সরস্বতীর প্রতিমার মুখ অবশ্যই কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে রাখবেন। সরস্বতী পুজোর দিন যাদের প্রয়োজন রয়েছে গরিব দুস্থ শিশুদের পড়াশোনার সঙ্গে যুক্ত এমন কিছু জিনিস দান করুন, যেমন বই, খাতা, পেন, পেন্সিল। এগুলি দান করলে শিক্ষা ও জ্ঞানের আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন তুলসী পাতার এই উপায় করলে আপনার শিশুর বিদ্যা ও বুদ্ধি বাড়বে, জীবনে প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবে, কর্মজীবনে একদম সফলতার চূড়ায় পৌঁছে যাবে। বন্ধুরা, বসন্ত পঞ্চমীর দিন মা সরস্বতীর পূজাপাঠ করবার সময়, হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু বসন্ত পঞ্চমীর দিন সকালে উঠেই ১১টি তুলসী পাতা তুলে নেবেন। আর সরস্বতী পূজা করবার সময় মা সরস্বতীর চরণে সেই ১১টি তুলসী পাতা অর্পণ করে রেখে দেবেন। তারপর নিষ্ঠা ভক্তি সহকারে মা সরস্বতী দেবীর পূজা করবেন, পুষ্পাঞ্জলি দেবেন। পূজা শেষ হওয়ার পর সেই তুলসী পাতা গঙ্গা জল দিয়ে চিবিয়ে আপনারা খেয়ে নেবেন। দেখবেন এতে আপনার বাচ্চার বুদ্ধি তীক্ষ্ণ হবেই হবে, প্রত্যেকটা কাজে সফলতা আসবে, কর্মজীবনে সফলতার চূড়ায় পৌঁছে যাবেন। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন দুই মুখী প্রদীপ অবশ্যই জ্বালাবেন। দুই মুখী প্রদীপ জ্বালিয়ে সরস্বতী কবচ মন্ত্র জপ করবেন। যদি দুই মুখী প্রদীপ জ্বালিয়ে সরস্বতী কবচ মন্ত্র জপ করতে পারেন, জীবনে কিন্তু অনেক অনেক উপকার পাওয়া যায়। সরস্বতী পুজোর দিন কাঁচা গোমাতার দুধের সঙ্গে হলুদ মিশবেন, সেই দুধ মা লক্ষ্মী দেবীর চরণে স্পর্শ করাবেন। তারপর সেই হলুদ মিশ্রিত দুধ আপনাদের কপালে স্পর্শ করাবেন। এটা যদি করতে পারেন তো আপনাদের দাম্পত্য জীবন মধুর হয়ে উঠবে, জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে।
মনে রাখবেন, সরস্বতী পুজোয় মা সরস্বতী দেবীকে হলুদ রঙের মিষ্টি ভোগ অর্পণ করবেন। পূজা শেষ হওয়ার পর সেই মিষ্টি ভোগ প্রসাদ রূপে আপনি ও আপনার পরিবারের সকলে মিলে খাবেন। এতে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি আসবেই। পুরাণ মতে ত্রিদেবী হলেন দেবী সরস্বতী, দেবী মা লক্ষ্মী ও মা কালী। শাস্ত্রমতে মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে মা সরস্বতীর পূজা করলে ত্রিদেবীর আশীর্বাদ লাভ করা যায়। অর্থাৎ মা সরস্বতীর সাথে সাথে মা লক্ষ্মী ও মা কালীর আশীর্বাদ লাভ করা যায়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন। হরে কৃষ্ণা।